السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. وقال تعالى أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
نبينا
اللهم صل على
سيدنا مولانا
وعلى آل سيدنا.
حبيبنا.
আলহামদুলিল্লাহ, লাঙ্গলঝাড়া কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আগত মসজিদ কমিটির সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আলোচনার শুরুতেই আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো মানবতার জন্য শ্রেষ্ঠ সম্বোধন সালাম দিয়ে আমরা আমাদের আলোচনা শুরু করতে চাই। আরো একবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা লাখ কোটি শুকরিয়া, লাখ কোটি সুজুদ পেশ করি সেই আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে সুস্থতার সাথে যে মুহূর্তে পৃথিবীর আনাচে কানাচে, যে মুহূর্তে আমরা যদি পৃথিবীর দিকে তাকাই, মুসলিম মুসলমানদের উম্মতে মুহাম্মাদের জন্য প্রথম কিবলা ছিল যেটা বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে যে জন্ম ভূমি গড়ে উঠেছে, যে জন্মভূমি, সেই পবিত্র ভূমি ফিলিস্তিনের উপরে, ফিলিস্তিনের গাজা অংশে বর্তমান পৃথিবীর বর্বর ইহুদি নিকৃষ্ট পাপাচারী যারা, তাদের একের পর এক আক্রমণে যে মুহূর্তে ফিলিস্তিনের আকাশ বাতাস প্রকম্পিত, ঠিক এরকম একটি মুহূর্তে বৈরী একটা আবহাওয়ার মধ্যে গাজার মানুষ, যেখানে তাদের মাথার উপরে নেই কোনো চাল, মাথার উপরে নেই কোনো ছাদ, কাপড়ের তাঁবুটা নিয়ে যারা তাদের দিন অতিবাহিত করছেন, এমন একটি মুহূর্তে তাদের জন্য তাদের ইমানের আরো একটা পরীক্ষা। এই মুহূর্তে এখন গাজায় চলছে প্রচন্ড বৈরী আবহাওয়া, যেমন ঝড় তেমন বৃষ্টি, যেমন আমাদের এলাকার নিম্নচাপগুলোর যে পরিস্থিতি হয়, ঠিক তেমন একটা পরিস্থিতি এখন গাজার মধ্যে চলছে। এত বিরূপ আবহাওয়ার পরেও যে সমস্ত ইমানের শক্তিতে উজ্জীবিত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে বিচ্যুত না হয়ে তারা আল্লাহ রাব্বুল আলামিনের রাহে নিজেদের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য আরো বর্তমান বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট পাপাচার বর্বর ইহুদিদের সামনে নিজেদের বুক পেতে দিতে একটু দ্বিধা করে না, সেই সমস্ত মর্দে মুজাহিদদের যে দৃষ্টান্ত, আর আমরা আমাদের অবস্থান থেকে সম্পূর্ণ নিরাপদভাবে, নিরাপত্তার ভিতরে সাজানো গোছানো মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহল্লার অসংখ্য মানুষের মধ্য থেকে আগে ভাগে আসার মতো সুযোগ করে দিয়েছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে আমরা একবার কালেমাত শুকরিয়া আদায় করছি। আমরা সকলে করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দুরুদ আর সালাম মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহের উপরে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার আমার একান্ত আপনজন আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী বেশে দেখার জন্য যে সমস্ত শুহাদায়ে কেরাম তাদের নিজেদের জীবনের শেষ রক্তবিন্দুকে আল্লাহ রাব্বুল আলামিনের রাহে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় বিলিয়ে দিয়ে গেছেন, সেই সমস্ত শুহাদায়ে কেরামের শাহাদাত কবুলিয়াতের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করছি। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আপনাদের বলেছিলাম যে আমরা ধারাবাহিকভাবে একটা আলোচনা শেষ করেছি, এরপর আমরা আরেকটা নতুন আলোচনা শুরু করব। সামনে রজব মাস, এই রজব মাসে আজকে হচ্ছে জামাদিউস সানির তৃতীয় জুমা, এরপরে আমরা এখন আরো একটু জুমা এই মাসে পাবো। এই জামাদিউস সানির তৃতীয় জুমায় আমরা পবিত্র রজব মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা রয়েছে, যে ঘটনা আপনার আমার সাময়িক পরিচিতি বা আপনি আমি যেটা বুঝি পরিচিতের দিক থেকে, সেটা হচ্ছে আল্লাহ রসুলের মেরাজের ঘটনা। আমরা এই মেরাজ বিষয়ক একটা আলোচনা আজকে আমরা শুরু করতে চাই। আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে নিয়ে লাইলাতুল মেরাজে নিজের কাছে নিয়ে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কি কি প্রয়োজন, কি কি নীতিমালা অবলম্বন করে চললে একটা রাষ্ট্র কল্যাণ রাষ্ট্রে পরিণত হতে পারে, কি কি নীতিমালার আলোকে চললে একটা রাষ্ট্রে খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার এগুলো থাকবে না, বরং সুখে সমৃদ্ধিতে একটা রাষ্ট্র ভরপুর থাকবে, কি কি নীতিমালার আলোকে চললে এই কাজগুলো হবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুলকে নিজের কাছে নিয়ে এই নিয়ম নীতিগুলো দিয়েছিলেন। আমরা আজকে আলোচনাটা শুরু করতে চাই। শুরুতে আমরা দেখতে চাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই মেরাজ কেন হয়েছিল। অনেকগুলো কারণ ছিল, আমরা তার ভিতরে আজকে তিনটি কারণ বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, যে এই তিনটি কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে নিয়েছিলেন মেরাজের রজনীতে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে আল্লাহ রাসূলের ব্যাপারে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই পৃথিবীর বুকে বান্দা, তোমরা যখন তোমাদের জীবন মান অতিবাহিত করবা, জীবনের যে পর্যায়ে যেখানে যে কাজের দিকে যাও না কেন, তোমাদের যখন কোনো আদর্শের প্রয়োজন হবে, অন্য কাউকে দেখে কোনো কাজ অনুকরণ অনুসরণ করার প্রয়োজন হবে, সেই অনুকরণীয় ব্যক্তিত্ব হলেন যিনি, যার আদর্শগুলো তোমরা অনুসরণ অনুকরণ করবা, সর্বোত্তম আদর্শগুলো আমি আল্লাহ যেখানে রেখেছি সেই পথ নির্দেশনাটি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূলকে দিয়েছি, এই রাসূলের জীবনেই তোমাদের জন্য আমি আল্লাহ সবচেয়ে উত্তম আদর্শ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনি আপনার ব্যক্তি জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, যেখানে যে পর্যায়ে যেখানে যাই করেন না কেন, আপনি জীবনের প্রত্যেকটি দিকে আপনার জন্য কি প্রয়োজন এটা যদি খুঁজতে চান, আল্লাহ রসুলের জীবনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেই সামগ্রিক দিকটি খুব চমৎকার করে তুলে ধরেছেন। সবাই বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল মক্কাতুল মুকাররমা থেকে মাদিনাতুল মুনাওয়ারায় হিজরতের আগে এই লাইলাতুল মেরাজ করিয়েছিলেন। কেন করিয়েছিলেন? আমরা বলেছি আমরা তিনটি কারণ বলবো। তার এক নম্বর কারণটি হলো, আমরা সবাই জানি বিশ্বনবী যখন মক্কার বুকে ছিলেন, তার জন্ম হয়েছে মক্কায়। মায়ের গর্ভে যাওয়ার পর ইতিহাস আমাদের সকলের কাছে জানা, তিনি পৃথিবীতে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার পিতা আব্দুল্লাহকে দুনিয়া থেকে উঠিয়ে নিলেন। তিনি যখন দুনিয়ায় আসলেন, দুনিয়ায় আসার পরে তৎকালীন শিশু মুহাম্মাদের চাচা আবু লাহাব এত খুশি হয়েছিল এই সংবাদটা যখন ঘরের ভিতর থেকে একজন দাসী বেরিয়ে আবু লাহাবকে দিয়েছিলেন যে আবু লাহাব, তোমার একটা ভাতিজা হয়েছে। আনন্দে তৎকালীন সময়ে যে মূল্যবান জিনিসগুলো ছিল আরবের বুকে, তার ভিতরে একটা ছিল এই দাসী। এই দাসীগুলো আজকের সমাজে যেমন আমরা বাজারে বিভিন্ন পণ্য ক্রয় বিক্রয় করি, বিভিন্ন মাল কেনা বেচা করি, তৎকালীন সময়ে এরকম মানুষগুলো ক্রয় বিক্রয় হতো বাজারে, দরিদ্র মানুষ যারা তাদেরকে টাকা দিয়ে কিনে নিয়ে আসতো, বাড়িতে তাদের সমস্ত কাজ কামগুলো সবকিছু করাতো, ইচ্ছা মতো খেতে দিত দিত না, অত্যাচার নির্যাতন সবকিছুই করতো তাদের উপরে। তো এই মানুষ আবু লাহাব এই সংবাদটা শোনার সাথে সাথে এই সংবাদটা শোনার সাথে সাথে ওই দাসীকে বলেছিল যে তুমি যে একটা আনন্দের সংবাদ আমাকে দিলে, তোমার প্রতি এই মুহূর্তে আমার পক্ষ থেকে তোমার উপহার হলো এইটা যে আমি তোমাকে মুক্ত করে দিলাম।